M.A Furniture এক বছর পূর্তি এবং এক বছর পূর্তিতেই যে লটারি হলো, সেই লটারি আজকে লাকি ড্র, লাকি ড্রয়ের মাধ্যমে স্পেশালভাবে ছজনকে এরা চয়েস করেছিল। তার মধ্যে কেউ স্কুটি, কেউ ফ্রিজ, কেউ টিভি, কেউ ওয়াশিং মেশিন এবং
আকর্ষণীয় ওনাদের আছে।
আমি একটা ওয়ার্ডরোব কিনেছি।
এই সান্ত্বনা পুরস্কার ফোন, কিপ্যাড ফোন।
পুরো হলো আজকের দিনেতে, তো ওই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। আর আজকে আমাদের লাকি ড্র আজকে লাস্ট দিন ছিল, লাকি ড্রটা করলাম আজকে।
আমাদের সমস্ত গিফট বিতরণ করা হয়েও গেছে। আর আমাদের যে স্পেশাল গিফটগুলো ছিল ছ পিস, সেগুলো আমাদের বিতরণ করা হয়ে গেছে। তো
এই মুহূর্তে রয়েছি M.A Furniture এবং একই ছাদের নিচে M.A Furniture থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের যে এসি, ইলেকট্রিক জিনিস, তারপর পাশাপাশি পেয়ে যাবেন জুয়েলারি। আমি কথা বলে নেবো, সামনেই আছে তুষারদা, প্রায় দু লক্ষ টাকা খাটের মধ্যে বসে রয়েছে। আমি তুষারদার সাথে কথা বলে জানবো।
হ্যাঁ, তো সেই যেরকম কথা সেরকম কাজ, সেই হিসাবে আমরা তিন মাস আগে থেকে কাজকর্ম চালু করে দিলাম।
কি বলবেন আজকে?
তো আমাদের এটা চালু হয়েছিল হচ্ছে দশই সেপ্টেম্বর থেকে আমাদের এটা স্টার্টিং হয়েছিল লাকি ড্র কুপনটা। আর আজকে আটই ফেব্রুয়ারি, আজকের দিনে এসে এন্ড হলো। আজকে আমাদের সমস্ত গিফট বিতরণ করা হয়েও গেছে। আর আমাদের যে স্পেশাল গিফটগুলো ছিল ছ পিস, সেগুলো আমাদের বিতরণ করা হয়ে গেছে। তো কিছু কারেন্টলি কাস্টমার আসতে পারেনি, তাদের জন্য ফোন করে ডেকে নেওয়া হয়েছে। তো এখন আমাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে সমস্ত কাস্টমারকে আমাদের গিফট দেওয়া মোটামুটি সমাপ্তর পথেই। তো এইভাবেই আমাদের জিনিস চলতে থাকছে। আর এটাই ছিল আজকের আমাদের স্পেশাল অফার টাইপের একটা বলতে পারেন। আর এটাই ছিল আজকে আমাদের থিম।
M.A ফার্নিচারে কি শুধু ফার্নিচারই পাওয়া যাবে না আর কি কি প্রোডাক্ট আছে?
না না না, একদমই না। আমাদের যদি আপনি আগের বছরের ক্ষেত্রে দেখেন, তো আমাদের আগের বছরে যেটা ওপেনিং করা হয়েছে, আগে ছিল আমাদের ফার্নিচার শুধু, এখন আমাদের করা হয়েছে ইলেকট্রনিক্স প্লাস ফার্নিচার। আমাদের ইলেকট্রনিক্সের ক্ষেত্রে আপনি ইলেকট্রনিক্সের স্মল অ্যাপ্লায়েন্স থেকে হোম অ্যাপ্লায়েন্স অব্দি সমস্ত জিনিস পাবেন। আর ফার্নিচারের ক্ষেত্রে আপনি ফার্নিচার প্লাস ডেকোরেটিং এর জন্য সমস্ত জিনিস পেয়ে যাবেন।
জুয়েলারিও দেখছি।
আমাদের হ্যাঁ, আমাদের আরেকটি শাখা আছে যেটা আমাদের M.A jewellers. সেখানে ক্ষেত্রে আপনি সমস্ত সোনার জাতীয় জিনিস আপনি সেখানে সোনা হোক চাঁদি হোক সমস্ত ধরনের জিনিস আপনি সেখানে পেয়ে যাবেন।
কি নাম আপনার? আর এই জায়গাটা কোথায়?
আমার নাম হচ্ছে তুষার কুমার ঘোষ, আর এই জায়গাটা হচ্ছে মশার মুকুন্দপুর। আর আমাদের শোরুমের নাম হচ্ছে M A furniture and electronics. আমাদের আর একটি শোরুম আছে যেটা M.A jewellers.
কি ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন যে সুন্দর সুন্দর খাট, প্রায় দু লক্ষ আড়াই লক্ষ থেকে শুরু যে খাটগুলো, তার পাশাপাশি পেয়ে যাবেন একদম যে বক্স খাট থেকে শুরু করে যাবতীয় যা শুধু ফার্নিচারের ক্ষেত্রে নয়, আরও পেয়ে যাবেন এম এ যে জুয়েলার, মানে জুয়েলারি বা সোনার গহনা থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে, শুধু সোনা নয়, তার পাশাপাশি পেয়ে যাবেন ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে যাবতীয় যা, মানে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। যেমন ফার্নিচার কিনবেন তেমন এসি কিনতে পারবেন, তার পাশাপাশি জুয়েলারি।
এক বছর পুরো হলো আজকের দিনেতে, তো ওই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। আর আজকে আমাদের লাকি ড্র আজকে লাস্ট দিন ছিল, লাকি ড্রটা করলাম আজকে।
গিফট কি কি ছিল?
স্কুটি ছিল, ফ্রিজ ছিল, ওয়াশিং মেশিন ছিল, আপনার সাউন্ড বার ছিল, আপনার ইয়ে ছিল,
এলইডি টিভি,
এলইডি টিভি ছিল, স্কুটি, ওয়াশিং মেশিন, তারপরে বাকি আরও সব বিভিন্ন পুরস্কার আছে।
ওয়াশিং মেশিন আছে, বাদ টাকা সবাই।
এক বছর পূর্তিতে আজকে লটারি করে আপনাদের যারা কাস্টমার আছে তাদের একটু উৎসাহিত করলেন।
করলাম।
তা লটারি স্কুটি কে পেয়েছে?
স্কুটি পেয়েছে, কি নাম ছিল এটা?
অনন্তপুর, পূর্ব মল্লিকপুর থেকে, পূর্ব মল্লিকপুর থেকে একটা লোক।
পূর্ব মল্লিকপুর, কি নাম বলো?
পূর্ব মল্লিকপুরে হচ্ছে তোমাকে, হ্যাঁ, এইখানে
রহমান বলে নাম। পুরো স্কুটি পেয়েছে, ফার্স্ট পুরস্কার উনি পেয়েছে।
আইনুর রহমান স্কুটি পেয়েছে। কতজনের লটারি হলো আজকে?
আজকে ছজন আপনার ছটা পুরস্কার ছিল, মানে বড় পুরস্কার,
পুরস্কার ছ ছটা প্রাইজ।
হুম, মানে ছটা বড় পুরস্কার, বাকি সব সান্ত্বনা পুরস্কার।
বাকি সান্ত্বনা পুরস্কার সববার লেগে আছে। বড় পুরস্কার।
কি নাম আপনার?
আমার নাম কাজী কামাল উদ্দিন ওরফে মিঠু।
এই জায়গাটা কোথায়?
এটা মশান মুকুন্দপুর।
মুকুন্দপুর। আজ আজকে তো লাকি ড্র হচ্ছে, কি পেয়েছেন?
হ্যাঁ, কিপ্যাড ফোন সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার ফোন পেয়ে গেছে?
হ্যাঁ, কিপ্যাড ফোন।
আপনি কি এখানে কোনো গিফট নিয়েছিলেন বা কিছু কেনাকাটা করেছিলেন?
হ্যাঁ, জুয়েলারি জুয়েলারি নেওয়া হয়েছে, জুয়েলারি নেওয়া হয়েছে।
জুয়েলারি কেনাকাটা করেছিলেন? তো তার জন্য আপনি একটা লাকি লাকি ড্র
হ্যাঁ হ্যাঁ, কুপন ছিল, কুপনে একটা সান্ত্বনা পুরস্কার, কিপ্যাড ফোন।
কোন জায়গা থেকে আসছেন?
কলা কলা পবিত্র ঘোষ।
বলা কি নাম আপনার? এখানকার পরিবেশ বা এখানকার ব্যবহার কেমন?
ভালো ভালো, খুব ভালো।
ভালো, ছিলেন?
ফ্রিজ কিনেছিলাম।
কিনেছিলেন? তো আজকে কি সান্ত্বনা পুরস্কার পেয়েছেন?
এই তো হ্যাঁ, তো পাবো বলে নিতে যাচ্ছি।
পেয়েছেন? আচ্ছা, কেমন কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
আমি জঙ্গলপাড়া থেকে।
আর এখানকার ব্যবহার কেমন?
ভালো।
কি নাম?
শম্পা দাস।
অতএব এই এক বছর পূর্তিতে দেখা যাচ্ছে একদম সুন্দর করে লাকি ড্র এবং লাকি ড্রর মাধ্যমে পুরস্কার জিতে নিয়েছেন যেসব কাস্টমার, যারা গ্রাহক ছিল, গত বছর থেকে যারা কেনাকাটা কিছু করেছিল তাদেরই মূলত ডাকা হয়েছে, তাদের নামেই কুপন এসেছে। সেই কুপন থেকেই লাকি ড্র হয়েছে। লাকি ড্রর মধ্যে ছজন তাদের যা গিফট সেই গিফটগুলোও পেয়েছেন এবং তার পাশাপাশি বাকি যারা ছিলেন তাদেরকেও সান্ত্বনা পুরস্কার হিসেবে কখনো কিপ্যাড ফোন থেকে শুরু করে আর যাবতীয় যা নানা রকম উপহার উপহার তুলে দিয়েছে M.A Furniture এবং Electronic. এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোন।